সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 5ই মার্চ 2022। আজকে আমরা চলে এসেছি সাগর dairy farm. এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তা আমার পিছনে এবারে দেখতে পাচ্ছেন অসংখ্য হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান বকনা বাচ্চা রয়েছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরেও শুরুতে পরিচয়টা দিবেন আপনার।
আমার নাম হলো মোহাম্মদ সাগর হোসেন, বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। দর্শকেরা সবাই হয়তো জানে যে আমি কোনো খামারি না, আমি গরুর ব্যবসা করি।
হুম,
তোমাকে গত রবিবারে প্রোগ্রাম দিয়েছিলাম, আল্লাহর রহমতে বিক্রি হয়েছে। আজকে আবার শনিবার, আজকে 14টা বাচ্চা দেখাবো এবং 14টা বাচ্চাই সেফ জোনের এবং দর্শকের যে চাহিদা, মানে এই 7 দিনে যে ফোন পাইছি সবারই চাহিদা হলো 7 থেকে 10 মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আশা করি আজকে যে বাচ্চাগুলো রাখছি 14টা, সবগুলোই 7 থেকে 14 এই 10 মাসের মধ্যে।
আজকে 14টা বাচ্চা কালেকশন করেছেন।
হ্যাঁ, 14টা কালেকশনে আছে, সবগুলো বাচ্চাই 7 থেকে 10 মাসের মধ্যে।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে আজকে?
এখানে সম্পূর্ণ গরুই হলো হলস্টাইন ফ্রিজিয়ান, শুধু একটা বাচ্চা আছে হলো ফ্রিজিয়ান জার্সির সাথে করস, খুবই ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান জার্সির করস হলো বাচ্চাটা 85 থেকে 90-র মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাটা দেখালেই দর্শক দেখলেই বুঝবে আশা করি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানটাই বেশি আছে,
হ্যাঁ, আর একটা আছে মানে হলো রেড সিন, রেড সিন করছে মানে রেড ফ্রিজিয়ান, ওইটাও জার্সি ফ্রিজিয়ানের সাথে করস, ঠিক আছে, জার্সিও বলা যায় ফ্রিজিয়ামও বলা যায়, তবে আমরা যে হলো লাল সাদার যে মিশ্রণে সেটাকে রেড ফ্রিজিয়ান বলতেছি, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা। তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
এই 14টা বাচ্চা
আচ্ছা, শুরুতে এক নম্বরে মামা খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু?
এখানে সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান। এই মানে প্রায় গরুগুলোই আমি জোড়া জোড়া করছি, ঠিক আছে, জোড়া ধরি বেচবো এবং জোড়া ধরির দাম চাবো।
আচ্ছা,
প্রথম যে বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স আছে হলো 5 থেকে 6 মাসের মধ্যে, ঠিক আছে।
5 থেকে 6 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ, 5 থেকে 6 মাসের মধ্যে বয়স হয়েছে, খুবই খানিয়ালা এবং বাটগুলো দেখাও, চারটা বাট দেখো কত সুন্দর, যা বড় গরুরও এরকম বাট থাকে না, ঠিক আছে, খুবই ভালো বাচ্চাটা।
আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা।
এটা হলো এই যে যেটা বললাম রেড ফ্রিজিয়ান, এই গরুটা মূলত একজনের মানে অর্ডারের দিছিল, তার উদ্দেশ্য করেই গরুটা কিনা, ঠিক আছে।
হ্যাঁ,
উনি হলো চ্যানেল 24-এর সিনিয়র সাংবাদিকের ভাই, ঠিক আছে। তো উনি আমাকে বলছিল যে ভাই আমাকে একটা হলো রেড ফ্রিজিয়ান গরু দিয়েন, যেটা হলো লাল সাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা খুবই গর্জিয়াস এবং অনেক সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটার কেমন বয়স হবে মামা?
এই বাচ্চাটার বয়স আছে 6 থেকে 7 মাসের মধ্যে।
6 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া যদি কেউ আমার কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখছেন এই দুইটার?
এটা চাওয়া দাম হলো, এটার দাম হলো 42,000 টাকা, আর এটার দাম হলো 48,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দুই হলো 90,000 টাকা আমার চাওয়া দাম। এর মধ্যে হালকা দাম, মানে দামাদামির সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 1 নম্বরটা 42,000 টাকা আর 2 নম্বরটা হচ্ছে 48, 90,000 টাকা জোড়া আপনার দাম চাওয়া।
এটা 42 আর এটা হলো 48। হ্যাঁ, জোড়া দাম চাওয়া, এখানে হালকা দামাদামির সুযোগ আছে, ঠিক আছে?
আচ্ছা,
তবে আশা করি এইগুলো বীজ হিসাবে নেবে, এখানে জাতমানের কোনো কমতি নাই কো। আমি গরুগুলো কিনছি, আজকের যে 14টা গরু, 14টা গরুই কারোর থেকে কোনো অংশে কম না, প্রত্যেকটা গরুই হলো জাতমান সম্পন্ন, ঠিক আছে? দর্শক যদি 2 টাকা মনে হয় যে বেশিও, তারপরে ওনারা এই জাত নিয়ে গেলে আশা করি ঠকবে না, খুবই জাতের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুই দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক, আপনারা এগুলো দরদাম করে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তারপর সিরিয়াল 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু রেখেছেন 3 নম্বরে।
জি, এখানেও দুইটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এক জোড়া করছি। এটা যদি অনেকে যে ফ্লেক বলি পাগল হয়ে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্লেক ব্লু বলা যায়, তবে এটা 90% বাচ্চাটা, ঠিক আছে? হ্যাঁ, ঠোঁট মোট সাদা, চোখের পাপড়ি টাপড়িও সাদা, দুইটা বাচ্চাই, এই বাচ্চাটারও ঠোঁট মোট সাদা, ঠিক আছে?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা
দুইটি বাচ্চাই খুবই সুন্দর, মাজাগুলো দেখাও একদম মানে জাত, ঠিক আছে? ওই যে কিছু কিছু ধানের বীজ আছে না, দেশীয় বীজ 120 টাকা, আবার কিছু বীজ আছে 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো সেই বীজ। আশা করি এইগুলো নিয়ে এত কথা বলা আমি মনে করি প্রয়োজন নাই। প্রত্যেকটা গরুই খুবই ভালো এবং খুবই পার্সেন্টেজ। এই দুইটা বাচ্চার বয়স আছে মামা তোমার 7 থেকে 8 মাসের মধ্যে।
7 থেকে 8 মাসের মতো করে বয়স আছে।
হ্যাঁ, বাচ্চা দুটো জোড়া ধরে দেখাও দর্শকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটার জোড়া করেছে একসঙ্গে।
হ্যাঁ, তলা টলা দেখাই।
আচ্ছা, এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়ার?
এই দুইটা চাওয়া দাম হলো 1,15,000। হ্যাঁ, যে যেটা নিবে ওই অর্ধেক করি 57.5 করে দাম পড়বে।
1,15,000 টাকা এই দুইটা দাম চাচ্ছেন। আচ্ছা, এর মাঝেও তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। আমার এই দুইটা বাচ্চা জোড়া ধরেই কিনা মামা
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা দাম চাচ্ছে উনি 1,15,000 টাকা।
1,15,000, খুবই ভালো পার্সেন্টেজের দুইটা বাচ্চাই হলো তোমার হলো 85 থেকে 90-এর মধ্যে আছে।
এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কোন জাতের গরু?
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার মাজাটা দেখো, এই যেগুলো থেকে আল্লাহর রহমতে এই বাচ্চাটার মাজাটা আরেকটু মানে ভারী এবং উষার, ঠিক আছে? এটা তলা টলাও ভালো।
আচ্ছা আচ্ছা,
এর সাথে দেখো এই দুটার একটা জোড়া,
এই দুইটারও জোড়া করেছেন।
হ্যাঁ দুইটারও জোড়া করছে। এই দুইটার বয়স হলো 7 থেকে 8 মাসের মধ্যে। দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চাও খুব ভালো এবং সম্পূর্ণ বাচ্চা সুস্থ, খাওয়া দেখো।
আচ্ছা, এই 7-8 মাসের বাচ্চা, এই দুটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
7-8 মাস করে বয়স হয়েছে।
জি, মানে ওই দুইটা থেকে এই দুইটা কিছু বেশি আছে, 15-20 দিন বা 1 মাসের বেশি আছে, এখন 8 মাসেরও হতে পারে বা 7 মাসের এর মধ্যেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়ার কেমন দাম রাখছেন মামা?
এই জোড়ারও দাম চাচ্ছি 1,15,000।
এটাও 1,15,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ, এই 4টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, ঠিক আছে, এই 4টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আমি তাকে অনার হিসাবে গাড়ি ভাড়ার অর্ধেক টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দামে যদি নেয়।
হ্যাঁ, এই দামে 1,15,000, 1 লক্ষ মানে 2,30,000, ঠিক আছে। এর মধ্যে হালকা আমার সাথে দামাদামি সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওই 4টা বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয় তাহলে হলো আমি তার গাড়ি ভাড়ার অর্ধেক অনার করব
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে।
যে কোনো প্রান্তে। আর যদি আমার সব গরুগুলোই 14টা গরুই নেয় কোনো ব্যক্তি, তাহলে যা গাড়ি ভাড়া লাগবে আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক শুনতে পারলেন, আপনারা যদি কেউ,
14টা বাচ্চাই যদি অনেকেই আমাকে ফোন দেয় ভাই 20টা লাগবে, 15টা লাগবে, 10টা লাগবে, তাই সেই শুভাকাঙ্ক্ষী ভাইদের উদ্দেশ্য করি যে গরুগুলো কালেকশন করছি, সবাই আমাকে বলছে ভাই 7 থেকে 10 মাসের মধ্যে আমার বাচ্চা লাগবে।
হ্যাঁ
তো এই সপ্তাহে 14টা বাচ্চা কালেকশন করছি 7 থেকে 10 মাসের মধ্যে। কোনো হ্যাঁ কম টাকায় যে কোনো দর্শক যদি নেয় তাহলে তার গাড়ি ভাড়া আমি ফুল দিয়ে দেবো 14টা বাচ্চা এক লটে নিলে।
আসলে কম টাকার মধ্যে যারা ভালো জিনিস খোঁজে আসলে এই। আচ্ছা দর্শক দেখতে পারলেন, এগুলো 14টা যদি একসঙ্গে নেন সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা সে বহন করবে বলতেছে। আর এখানে 4টা বাচ্চা যদি লটে নেন সেক্ষেত্রে অর্ধেক টাকা ভাড়া তার থেকে দিবে। তো এই পাশে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি মামা সিরিয়ালের 7 নম্বরে, এটা কোন জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটাও খুবই ভালো পার্সেন্টেজের, মানে সবগুলো বাচ্চাই আমি আসলে কোনটা তুই কোনটার কথা বলবো, প্রত্যেকটা বাচ্চা এখানে 85-এর উপরে, একটা বাচ্চাও মানে কুমা বাচ্চা নাই যে 75 বা 80-র মধ্যেও নাই, প্রত্যেকটা বাচ্চা।
আচ্ছা
এখানেও দুইটা জোড়া করছি।
আচ্ছা, এটারও দেখতে পাচ্ছি দর্শক মোটামুটি ভালো পার্সেন্টেজই আছে, নাভি কম্বল নেই, পেছনটাও ভারী আছে।
জি, কোনো নাভি কম্বল নাই, কোনো গরুর, একটা গরুরও নাভি কম্বল নাই।
আচ্ছা মামা, এটাও জোড়া করছেন? হ্যাঁ।
হ্যাঁ, এটাও জোড়া করছি। এই বাচ্চাটা 10 মাসের মতো, এই বাচ্চাটা দেখো অনেক লম্বা, অনেক বড় সড়ো, ঠিক আছে।
আচ্ছা, 10 মাসের মতো বয়স হয়েছে এটার।
হ্যাঁ, 10 মাসের বাচ্চা তো এইটার তলাটা দেখো কত সুন্দর দেখছো, আর বাটগুলো কত বড় বড়, সেই তলা, ঠিক আছে, সেই তলা।
আচ্ছা দর্শক, এটার কিন্তু তলা মলা খুবই ভালো দেখতে পাচ্ছি।
এবং এই বাচ্চাটা দেখো কত উঁচা লম্বা।
আচ্ছা, এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় মামা, এটা কেমন দাম রাখছেন এই জোড়ার?
এই জোড়ার দাম চাচ্ছে হলো 1,22,000 টাকা।
1,22,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটা 65,000 টাকা, আর এটা হলো 57,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, 65 আর 57, 1,22,000 টাকা।
হ্যাঁ, তুমি বাচ্চা দুটো দেখো যে কত লম্বা আর কত বড়, ঠিক আছে।
এর মাঝেও দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি,
আচ্ছা, সিরিয়ালের 9 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো এসিআই 100 বীজের একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তুমি বাচ্চাটা দর্শকের দেখাও, এর সম্পূর্ণই সাদা, শুধু এই এক জায়গায়, দুই জায়গায় আর এই কানের তিন জায়গায় হলো কালো ছোট ছোট ছাপ, আর কান অর্ধেক করি কালো, তাছাড়া পুরাটাই সাদা, চোখের পাপড়ি মাপড়িও সাদা, ঠোঁট মোটো সাদা।
আচ্ছা এই বাচ্চাটার কেমন বয়স হবে মামা?
এই বাচ্চাটার বয়স হচ্ছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই সাথে দুইটা জোড়া করছি, ঠিক আছে।
আচ্ছা, এই সাইডেও আপনার জোড়া করছেন, আমরা একটা একটা করে দেখাই দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কোন জাতের বাচ্চা?
এই পাশেটা এটাও হলো জার্সি ফ্রিজিয়ানের করস। তুমি এই বাচ্চাটার তলা দেখাও, আমার 14টা বাচ্চার মধ্যে সর্বোচ্চ তলা, এবং ঠিক আছে এত তলার স্কিনটা এত সফট, আর তলাগুলো দেখো
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তলাটা কিন্তু এটারও খুবই ভালো।
খুবই ভালো।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হবে মামা?
এটাও 8 থেকে 9 মাসের মতো।
8 থেকে 9 মাসের মতো বয়স হবে।
এটা হলো আনুমানিক বলা, অ্যাকুরেট আমার বাড়ির জিনিস না। দর্শক যদি মনে করে যে 8 থেকে 9 মাস, তাহলে হয়তো এটা 19-20 হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমার কেনা জিনিস, এখানে কমও হতে পারে বেশিও হতে পারে, বুঝতে পারলে?
আচ্ছা, এই জোড়ার কেমন দাম রাখছেন মামা?
এই জোড়ার দাম চাচ্ছি 1,30,000 টাকা। যেটাই দিবে ওইটাই 65 করে।
1,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক, 1,30,000 টাকা দাম চাচ্ছে এই জোড়ার।
হ্যাঁ
সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, সিঙ্গেলে নিলেও দামাদামি করে নিবে, তবে বাচ্চা দুইটাই ভালো, কারোর সাথে কোনোটাই মানে কম নাই। এক দুইটা বাচ্চা মিল করছে যে একটা সাদা আর একটা লাল সাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এই পাশে যে
এখানেও দুইটা বাচ্চা জোড়া করছি, এই দুইটা বাচ্চাও দেখাও কি গর্জিয়াস বাচ্চাগুলো।
এটা হচ্ছে 6 নম্বর জোড়া নাকি?
হ্যাঁ, 6 নম্বর জোড়া,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 নম্বর জোড়া।
6 নম্বর জোড়ার দেখো বাচ্চা দুইটা দেখাও কত সুন্দর বাচ্চা,
আচ্ছা, এই বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো, কালারটা খুবই এগ্রেসিভ একটা কালার।
খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে মামা?
এটার বয়স আছে 9 থেকে 10 মাস। মামা এটার তলায় প্রচুর পশম, বুঝলে? এরকম বাটগুলো সবই আছে, কিন্তু পশমের ছোট্ট বাট দেখা যাচ্ছে না, বুঝলে?
আচ্ছা আচ্ছা, প্রচুর পশম।
প্রচুর পশম। এদের দর্শক ভালোভাবে দেখাও, কোনো নাভি কম্বল নেই। আমার একটা গরুরও নাভি কম্বল নেই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার পিছনটা কিন্তু অনেকটাই ভারী আছে, লেজটাও ভারী আছে।
হ্যাঁ, লেজটা দেখাও ভারী, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে মামা?
এটার বয়স আছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও জোড়া করেছেন তো?
হ্যাঁ, এটাও জোড়া করছি।
আচ্ছা, জোড়ার যে বাচ্চাটা আমরা এই পাশে দেখতে পাচ্ছি এটার কেমন বয়স হবে?
এটার বয়স 9 থেকে 10 মাস। খালি খালি পাও দেখো, আর লম্বা কতখানি এই বাচ্চাটা। এই বাচ্চাটা তলা মলা দেখো, বাট সাইডটাই ভালো, ঠিক আছে?
আচ্ছা দর্শকদের একটু দেখায় দেই।
আর
আচ্ছা, এটার তলাটাও খুবই ভালো।
খুব উঁচা উঁচা দিয়েছ বাচ্চাটার, কি মানে একদমই পুরা সরু, অনেক লম্বা। এগুলো বীজ আঁকা, মানে বীজ ভাবে নিবে। আমি যে বাচ্চাগুলো
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো পার্সেন্টেজে, মানে যতই আমরা এদিকে আগাচ্ছি ততই ভালো পার্সেন্টেজের বাচ্চা কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি দর্শক।
এই দুইটা বাচ্চায় 90% করে।
আচ্ছা, এই জোড়া কেমন দাম রাখছেন মামা?
এই জোড়া চাচ্ছি হলো 35।
35,000 টাকা।
হ্যাঁ, 1,35,000। এটা 70 পড়বে আর এটা 65 পড়বে।
আচ্ছা, 70 আর 65, 1,35,000 টাকা দাম চাচ্ছে। এর মাঝেও আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন, চাইলে দুইটাও নিতে পারবেন, কেউ সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ, সিঙ্গেলে নিতে চাইলেও কথা বলে নেওয়া লাগবে। তবে যারা এই যে জোড়া ধরে নিতে চায় বা 4টা 5টা, আমার যে বাচ্চাগুলো 14টা বাচ্চা, আসলে 14টা বাচ্চাই ভালো।
হ্যাঁ
আমি একদম জাতের দিক থেকে কোনো স্যাক্রিফাইস করিনি এই বাচ্চাগুলো কালেকশনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে সিরিয়ালের একদম 7 নম্বর জোড়া যে বাচ্চাটা রেখেছেন মামা,
এটা হলো 11 নম্বর বাচ্চা, 12 নম্বর বাচ্চা, ঠিক আছে? এটা জোড়া হবে না, এটা সিঙ্গেলে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে।
হ্যাঁ, 12 নম্বর বাচ্চাটা তলা দেখাও, তলাগুলো দেখো কি সুন্দর, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা তলা মালা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, এবার পা সাইডটি দেখাও কি মোটা, দেখছো কত মোটা লেজটা দেখো, লেজের পশম এখন হাঁটু পার হয়নি। মাথাটা দেখো ফুটবলের মতন কতটুক,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো পার্সেন্টেজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
পুরো একটা গর্জিয়াস বাচ্চা, ঠিক আছে? আর একদমই মাজার থেকে এই পর্যন্ত দেখা স্ট্রেট সোজা।
আচ্ছা এই বাচ্চাটার কেমন বয়স হবে?
এই বাচ্চাটার বয়স আছে 10 প্লাস।
10 মাস প্লাস বয়স হবে।
দর্শকের একটা মানে কথা ক্লিয়ার করে দিই, আমাদের এখানে যে বাচ্চাটা 10 মাস, একটা গৃহস্থর বাড়ির বাচ্চাটার বয়স হবে 7 মাস। কেন?
হ্যাঁ
আমাদের এই অঞ্চলে কোনো গরুকে বাচ্চাকে সেইভাবে দুধ খাওয়ায় না, আর যারা গৃহস্থ এরা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ায়, ঠিক আছে? তাই ওদের বাচ্চার বয়সের সাথে আমার গরুর বাচ্চার বয়সের তারতম্য হবে।
আচ্ছা আচ্ছা,
এখন উনি বাড়িতে একটা 7 মাসের বাচ্চা এরকম দেখে আইসে, আমার থেকে আসি শুনতেছে 10 মাস, তখন বলবে যে কি কন ভাই, 10 মাসের বাচ্চা এতটুক, আমার বাড়িতে 7 মাসের বাচ্চা এতটুক।
হুম,
তো উনি পর্যাপ্ত পরিমাণ দুধ খাইছে, আমাদের এই পাবনা অঞ্চলে বাছুরকে ওইভাবে দুধ খাওয়ায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা কেমন দাম রাখছেন মামা?
এই বাচ্চাটার দাম চাচ্ছে হলো 78,500 টাকা।
78,500 টাকা।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি।
খুবই দেখো চারটা পাও অনেক মোটা।
আচ্ছা এর মাঝেও দরদাম করবেন তো নাকি?
আমার প্রত্যেকটা গরুরই দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে সিরিয়ালের 13 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু মামা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটার বয়স আছে 10 থেকে 11 মাসের মধ্যে।
10 থেকে 11 মাসের মধ্যে বয়স হবে। আচ্ছা এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে, মাথাটাও অনেক ভারী, অনেক বড় সড়ো একটা গরু।
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম রাখছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে হলো 68,000 টাকা।
68,000 টাকা আপনার চা দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা এর মাঝেও দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দর্শক এর মাঝেও কিন্তু আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন এই গরুগুলো।
হ্যাঁ
তারপর সিরিয়ালের একদম লাস্টে চলে আসলাম আমরা 14 নম্বরের গরু।
হ্যাঁ, 14 নম্বর গরুটা, 14 নম্বরটা দেখো, এটাও প্রায় 10-11 মাসের মতন। এই বাচ্চাটার মাজাটা দেখো কি মানে ভারী এবং উষার মাজা, বডিটাও দেখো অনেক লম্বা এবং খুবই হাই পার্সেন্টেজ সম্পন্ন।
10-11 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ, 10-11 মাসের মতো বয়স হয়েছে।
আচ্ছা এগুলো আর কত মাস লাগতে পারে হিটে আসতে?
এই বাচ্চাটা আর 3 থেকে 4 মাসের মতো লাগবে।
3-4 মাসের মতো লাগবে।
জি, যেহেতু কেনা জিনিস এখন বয়সটা ঠিক করা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা কেমন দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি হলো 78,000 টাকা।
78,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ, এটার দামও 78,000 টাকা।
আচ্ছা এর মাঝে তো দরদাম করবেন নাকি?
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুই দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক দেখতে পারলেন আপনারা আজকের এই গরুগুলোই তো ছিল নাকি মামা?
হ্যাঁ মামা, এই 14টাই গরু, আশা করি কোনো দর্শক যদি 14টা গরুই নেয়, তার ঘর বানানো এবং গোয়াল বানানো, যে 14টা বাচ্চা আমি একবারে মিলাইছি, আমার মনে হয় না কোনো দর্শক 5জন খামারি বা হাটে থেকে এরকম 14টা বাচ্চা মিলাতে পারবে কিনা দো ভরসা।
হ্যাঁ। আচ্ছা আজকের কালেকশনটা দেখতে পারলাম খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা।
14টাই কালারফুল বাচ্চা, ঠিক আছে, সব রকম বাচ্চাই আছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন সুযোগ সুবিধা দিবেন মামা?
সুযোগ সুবিধা বলতে কি, প্রথম বলছি যে 14টা বাচ্চা একসঙ্গে নিলে তাকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করব।
হ্যাঁ।
14টা বাচ্চার গাড়ি ভাড়া যত টাকা লাগে, 10 লাগুক 20 লাগুক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে তার জন্য গাড়ি ভাড়াটা ফ্রি।
আচ্ছা, এর মাঝে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দরদাম করি তো, দরদাম করি সে যদি, হ্যাঁ দরদাম করি সে যদি 14টাই নেয় তাহলে আমি গাড়ি ভাড়া ফ্রি দিব, ঠিক আছে।
দরদাম করে নেওয়ার পরেও আপনি গাড়ি ভাড়া দিবেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর আমার কাছে আসার ব্যবস্থা দিলে 2জন 4জন মানুষ আসলে আশা করি তাদেরকে ডাল ভাতের ব্যবস্থা আমার বাড়িতে আছে, এক রাত থাকার ব্যবস্থাও আছে, ঠিক আছে। আর এগুলো তো দোয়াল গরু না যে 2 দিন 3 দিন থাকি দুধ দেখিয়ে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আসবে সরজমিনে দেখবে রোগ ব্যাধি আছে কিনা, কানাখুরা আছে কিনা, কানাখুরা থাকলে আমার, ভালো থাকলে ওনার, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার হলো 01759338879।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই মানে দর্শক যেখান থেকেই যে আসুক আমাকে ফোন দিয়ে আসবে। আর আমার একটা রিকোয়েস্ট, আমার গরু বেশি থাকে না, সর্বোচ্চ 1 থেকে 2 দিন গরু থাকে।
হুম হুম।
আমার কোনো দর্শকের যদি কোনো গরু পছন্দ হয়, দামে দরে যদি মিল হয়, মিনিমাম অন্তত 3-4 হাজার টাকা সে বায়না দিয়ে যেন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।